আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি দুনিয়ার সাধারণ মানুষের মতো নেতা ছিলেন? আমার আপনার নবী কি নরেন্দ্র মোদীর মতো নেতা, জওহরলাল নেহেরুর মতো নেতা, মহাত্মা গান্ধীর মতো নেতা? না, আমার আপনার নবী নেতাদের নেতা, বাদশাদের বাদশাহ, সরওয়ারদের সরওয়ার, নবীদের নবী, ইমামদের ইমাম, যিনি না হলে লাউলা কালামা খালাকতুল আফলাক, না আসমান होता, ना चांद होता, ना जमीन होता, मेरा नबी ना होता तो कुछ भी ना होता, मेरा नबी ना होता तो इस मुल्क के झंडा में भी तिरंगा ना होता। अरे जिसके लिए खुदा ने सारा जहां बनाया। একবার সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী নেতাদেরও নেতা, নবীদেরও নবী, সমস্ত ইমামদের ইমাম, যার ওসিলা করে দো জাহান দোনো আলমকে আল্লাহ সৃষ্টি করেছেন। প্রত্যেকটা মাখলুকাত, আসমান, জমিন, জীব জন্তুকে, এমনকি আমাকে আপনাকে আল্লাহ বানিয়েছেন। তাহলে সেই নবীর প্রতি যদি নিজের যৌবনকে একটু কষ্ট দিয়ে নিঃস্বার্থভাবে নবীর মহব্বত নিয়ে দরুদ পড়ি, তাহলে রাসূলের মহব্বত ভালোবাসা অর্জন করতে পারবো না? নাই পারবো তো? আজকে থেকে কে কে নবীকে নিজের জানের থেকে বেশি ভালোবাসবো বলো, হাত তুলে দেখায়। সকলকে আল্লাহ নবীর সুন্নত নিয়ে চলার তৌফিক দান করুক, নবীর হুকুম মোতাবেক চলনেওয়ালা বানান। সকলে বলি আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী পরিষ্কার ভাবে হাদিসে বলেছেন, হাদিসটি বুখারী মুসলিমের মধ্যে পাবেন, মুত্তাফাকুন আলাইহি হাদিস। আল্লাহর নবী জানিয়ে দিলেন, যদি কোনো মানুষ নিজেকে পুরোপুরি ইমানদার বলতে চায়, নিজেকে পুরোপুরি মুমিন বলতে চায়, নিজেকে পুরোপুরি ইমানওয়ালা দাবি করতে চায়, তাহলে ওই ব্যক্তিটা যেন তার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, মা বাবা, ধন সম্পদ, এমনকি নিজের জানের থেকে বেশি মহব্বত আমি নবীকে করে। আর আমরা কি করি? আগে দুনিয়া, আগে টাকা পয়সা, বিল্ডিং, বালাখানা, গাড়ি বাড়ি, তারপর আল্লাহ তার রাসূল।
আমরা এটাই বেছে নিয়েছি, তাই না? পেয়ারা মুসলমান, মুমিন হওয়া অত সহজ নয় রে মুসলমান। শুধু নিজেকে মুমিন বললেই মুমিন হওয়া যায় না, নিজেকে ইমানদার বলে দাবি করলেই ইমানদার হওয়া যায় না। ও মুসলমান, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মধ্যে আমার বান্দারা যতই নিজেকে ঈমানওয়ালা বলে দাবি করুক, যতই বলুক যে আমি আখিরাতকে বিশ্বাস করি, আমি পরকালকে বিশ্বাস করি, আমি ঈমানওয়ালা, আমি ঈমানওয়ালা। আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, না না না, তারা কখনো ঈমানদার হতে পারে না। আল্লাহ বলেছেন, পৃথিবীতে এমন কিছুগুলো মানুষ আছে যারা বলে আমি আখিরাতকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। এক কথায় ইমানে মুফাসসিল ও মুজাম্মিলের পুরো অর্থগুলোকে আমি বিশ্বাস করি, আর আমি বলছি আমি ইমানওয়ালা, আমি ইমানদার। আল্লাহ বলছেন তারা মোটেই ইমানওয়ালা নয়। আল্লাহ কোরআনের অপর জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, যদি তোমরা নিজেকে প্রাকৃতিক ইমানদার মুমিন বলে দাবি করতে চাও, তাহলে তোমরা কি করো? পুরোপুরি ইমানদার হও, এমনকি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, এমন ভাবে ভয় করে চলো যেমন আপনি জানেন এইখান থেকে বাজারের মধ্যে গেলে ওই ব্রিজের মাথায় কনফার্ম আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু হবে, আপনি কিন্তু ওইখানে যাবেন না। অথবা ধরেন আপনি এইখান থেকে ওই রাস্তার মধ্যে গেলে একটা হিংস্র প্রাণী এসে আপনাকে খাইয়ে ফেলবে, আপনি কিন্তু কখনো ওখানে যাবেন না। আল্লাহ বলেছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমাকে এমন ভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। শুধু ভয় করলেই হবে না, ভয় করে নিজেকে পুরোপুরি ইমানদার মুমিন বানিয়ে কবরের মধ্যে আসো।
তাহলে আমরা আল্লাহকে পুরোপুরি ভয় করে চলতে পারি? যদি আমরা পুরোপুরি আল্লাহকে ভয় করে চলতাম রে মুসলমান, তাহলে আজকের এইরকম একটা দিনই মাহফিলের মধ্যে, এইরকম একটা জান্নাতি বাগানের মধ্যে মানুষ না আইসে থাকতে পারতো না। এই মাহফিলের মধ্যে না এসে মানুষ কখনো রাস্তা দিয়ে ঘুরতে পারতো না। এই মাহফিলের মধ্যে আসার জন্য তার অন্তরটা ছটফট করত, যদি ওই ব্যক্তিটা পুরোপুরি আল্লাহর ভয় নিয়ে চলতো। আজকে মুসলমান নিজেকে ঈমানওয়ালা বলে দাবি করি, অথচ দ্বীনি আলোচনা শোনার পরেও, টিভি আলোচনা, মাইকের আওয়াজ কানে যাওয়ার পরেও আমরা মেহফিলের মধ্যে হাজির হতে পারি না। পেরেছি? এখনো অনেক মানুষ দেখলাম দোকানে আড্ডা দিতেছে, বাজারে আড্ডা দিতেছে। ও মুসলমান, ওই জন্যই আল্লাহ বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। যতই তোমরা বলো আখিরাতকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, তুমি ইমানদার হতে পারো না। কারণ তুমি যদি ইমানদার হতে চাও, হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করতে হবে, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, নিজেকে পুরোপুরি ঈমানওয়ালা বানিয়ে কবরে আসতে হবে। তাহলে কি করতে হবে? আল্লাহকে ভয় করার পাশাপাশি নিজেকে পুরোপুরি ইমানদার হতে হবে। মুসলমান, যদি আমরা আল্লাহকে ভয় করতাম, তাহলে আমাদের দ্বারাই কোনো গুনার কাজ হতো না, আমাদের দ্বারাই কোনো পাপ কাজ হতো না রে মুসলমান। ও মুসলমান, যদি আমরা আল্লাহকে ভয় করতাম, তাহলে কোন মুসলমানের সন্তান হয়ে কখনো মদের গিলাস হাতে নিতে পারতো না। সে ভাবতো, আমি যতই একা একা ঘরের মধ্যে মদ পান করি না কেন, আমি যতই অন্ধকারের মধ্যে মদ পান করি না কেন, আমি যতই জঙ্গলের মধ্যে একা একা বসে মদ পান করি না কেন, পৃথিবীর কোন মানুষ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ তাআলা কিন্তু দেখতেছে। দেখে না নাই? অন্ধকারে একা একা বসে মদ পান করলে বুঝি আল্লাহ দেখে না? দেখে? বলেন দেখে। যদি আল্লাহ তাআলা দেখে, তাহলে কেন আমরা জঘন্য গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই? ও মুসলমান, যদি কোনো ব্যক্তি একবার এক ঢোক মদ পান করে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না। ও মুসলমান, ওই ব্যক্তিটা ঈমান হারিয়ে মৃত্যুবরণ করবে। আর যেই ব্যক্তি ঈমান হারিয়ে মৃত্যুবরণ করলো, তার জন্য হামেশা হামেশা চিরকাল ওই জাহান্নামের আযাব ভোগ করতে হবে।
ও মুসলমান, তাই জন্য সব সময় ভাবতে হবে, Allah is watching me, আল্লাহ সব সময় আমাকে দেখতেছে, দেখতেছে। আমি যেটাই করি, ভালো করি খারাপ করি, সব কিছু আল্লাহ তাআলা দেখে, দেখে না? না, যদি এই ভাবনা নিয়ে আমরা চলতে পারি যে আল্লাহ আমাদের দেখতেছে, তাহলে আমাদের দ্বারাই, ও মুসলমান, আমাদের দ্বারাই মদ পান করা হবে না। মুসলমানের সন্তানের দ্বারাই কখনো জুয়া খেলা সম্ভব হবে না। মুসলমানের সন্তান কখনো জিনা ব্যভিচারের মতো লিপ্ত হতে পারবে না। মুসলমানের সন্তান কখনো নামাজ পরিত্যক্ত করে ঘুরতে পারবে না। আজকে মুসলমান বলে নিজেকে দাবি করি, অথচ নামাজ কাজা করে ঘুরতেছি। মুসলমান হয়ে আল্লাহ তাআলা জুয়া খেলাকে হারাম করে দিয়েছে, ভাগ্য লটারিকে হারাম করে দিয়েছে। আমরা মুসলমান হয়ে ওইগুলোকে আমরা আমাদের ব্যবসা বানিয়ে নিয়েছি। মুসলমান।